তো সরাসরি আইপিএস থেকে এক হাজার ওয়াট লোড চলতেছে, আইপিএস রানিং। তো আপনারা যারা ছয়টি সিলিং ফ্যান, আট দশটি লাইট, একটি রাউটার, অনু ফোন চার্জ করতে চান, তারা চাইলে এই Hamko COMBO-Z বারোশো মডেলের পিওর সাইন ওয়েভ আইপিএসটি নিতে পারেন। Rangpur C C T V camera solar I P S পাওয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি হামকো ব্র্যান্ডের কম্বো জেড বারোশো মডেলের একটি পিওর সাইন ওয়েভ আইপিএস। আইপিএসটি একটি ইন্ডিয়ান আইপিএস। এই আইপিএসটি আনবক্সিং করলে আপনারা প্যাকেটটির ভিতরে পাবেন কিছু এক্সট্রা ফিউজ, একটি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এবং একটি আউটপুট থ্রি পিন প্লাগ। আইপিএসটির রয়েছে চব্বিশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এগুলো আমরা এখন একটু সাইড করে রাখি। আইপিএসটির সামনে পাচ্ছেন এলসিডি ডিসপ্লে এবং আইপিএসের পিছনে যদি আমরা আপনাদেরকে দেখাই, আইপিএসটির পিছনে রয়েছে একটি কুলিং ফ্যান। এখানে হাই চার্জ, নর্মাল চার্জের জন্য একটি সুইচ, ইউপিএস এবং নর্মাল মোডের জন্য একটি সুইচ এবং টিউবলার নাকি ফ্ল্যাট টিউবলার ব্যাটারি সেটি সিলেক্ট করার জন্য একটি সুইচ, এবং এখানে পাচ্ছেন আউটপুট একটি থ্রি পিন সকেট এবং টেন এম্পিয়ার একটি ফিউজ। পাওয়ার বাটন সামনে দেওয়া হয়েছে, লক্ষ্য করুন পাওয়ার বাটনটি এখানে সামনে ব্যবহার করা হয়েছে। আইপিএসটি পুরোটাই মেটাল বডির তৈরি, শুধু সামনের যে ফ্রন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস্টিকের। হামকো কোম্পানির স্পেসিফিকেশন অনুযায়ী Hamko COMBO-Z বারোশো মডেলের এই আইপিএসটি একটি এক হাজার ওয়াট আউটপুট দিতে পারে এমন একটি আইপিএস। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো এই আইপিএস থেকে টোটালি কত ওয়াট লোড চলে। আমরা টেস্ট টেবিলে আইপিএসটি নিয়েছি, ব্যাটারি সংযোগ দিয়েছি। এই আইপিএসটির সাথে এখন বর্তমানে সংযোগ দেওয়া আছে এইচপিডি দুইশো বারো ভোল্ট দুইশো এম্পিয়ারের একটি ব্যাটারি। এই ব্যাটারি পাচ্ছেন আপনারা আঠারো মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। Hamko COMBO-Z বারোশো মডেলের আইপিএসটিতে আপনারা একশো এম্পিয়ার থেকে শুরু করে দুইশো এম্পিয়ার পর্যন্ত যে যার চাহিদা মতো ব্যাটারি নিতে পারবেন। অবশ্যই ব্যাটারি আপনার ব্যাকআপ টাইম হিসাব করে আপনারা সিলেক্ট করবেন। তো চলুন দেখা যাক আইপিএস থেকে কত ওয়াট লোড চলে। আইপিএসের এখানে পাওয়ার আমরা দিয়ে রাখছি, দেখেন সুইচটা অন করে দিলাম, আইপিএসের পাওয়ার চলে আসবে। আইপিএসের পাওয়ার চলে আসছে এবং চার্জিং ইন্ডিকেটর জ্বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা পাওয়ার অন করে দিই।
পাওয়ার অন করে দিলাম, আইপিএস অন হয়ে গেছে এবং এই যে দেখেন আমাদের এখানে পাওয়ার চলে আসছে। আমরা যে টেস্ট করব এখানে পাওয়ার চলে আসছে। এখন আমরা লোড দিব। উপরের সারিতে যে বাল্বগুলো আছে সবগুলো হচ্ছে দুইশো ওয়াটের বাল্ব, নিচের সারিগুলো হচ্ছে একশো ওয়াটের বাল্ব। হ্যাঁ, আমরা লোড দিব দুইশো ওয়াট, চারশো ওয়াট, ছয়শো ওয়াট, আটশো ওয়াট, সরি আটশো ওয়াট, আটশো ওয়াট লোড চলতেছে, নয়শো ওয়াট, এক হাজার ওয়াট। আপনারা দেখেন এটা কিন্তু চলতেছে সরাসরি লাইন থেকে। হ্যাঁ, আমরা এখন বিদ্যুতের লাইনটা অফ করে দিব। আইপিএস থেকে ব্যাকআপ মোডে চলে আসলো। দেখেন কুলিং ফ্যান চলতেছে, আপনার শব্দ শুনতে পাচ্ছেন। তো সরাসরি আইপিএস থেকে এক হাজার ওয়াট লোড চলতেছে, আইপিএস রানিং। তো আপনারা যারা ছয়টি সিলিং ফ্যান, আট দশটি লাইট, একটি রাউটার, অনু ফোন চার্জ করতে চান, তারা চাইলে এই Hamko COMBO-Z বারোশো মডেলের পিওর সাইন ওয়েভ আইপিএসটি নিতে পারেন। আমাদের লোডগুলো কমায় দেই, প্রচুর গরম আসতেছে, এখন ব্যাকআপ মোডে আছে। পাওয়ারটা অন করে দিই, বিদ্যুতের লাইন অন করে দিলাম, চার্জিং মোডে চলে আসবে। মেইনস অন হয়েছে, এই যে চার্জিং মোডে চলে আসলো। তো এখন আপনাদেরকে আমরা দেখাবো আইপিএসটি ব্যাটারিকে কত এম্পিয়ারে চার্জ করতেছে। ভিতরে ভিতরে কিন্তু ভিতরে কিন্তু দুইশো এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা এখন আপনাদেরকে দেখাবো আইপিএসটি ব্যাটারিকে কত এম্পিয়ারে চার্জ করতেছে। ক্লিপ অন মিটার অন করি, দেখেন এগারো দশমিক আটষট্টি, প্রায় বারো এম্পিয়ারে আইপিএসটি ব্যাটারিকে চার্জ করতেছে। পজিটিভে দেখি, পজিটিভে প্রায় দশ এম্পিয়ার মতো দেখাচ্ছে। তো এভারেজে দশ থেকে এগারো এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতেছে। ব্যাটারিকে হাই চার্জ এবং নর্মাল চার্জ করার জন্য পিছনে কিন্তু অপশন রয়েছে, আপনারা চাইলে এই সুইচগুলো ব্যবহার করতে পারেন আপনাদের চাহিদা মতো।
তো যাদের Hamko COMBO-Z বারোশো মডেলের এই আইপিএসটি প্রয়োজন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা শাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। এছাড়াও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে I P S, C C T V camera, solar accessories, solar panel সব কিছু সেল করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।